আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে প্রায় বিগত অনেক দিন ধরেই আপনারা আমার মোটামুটি আলহামদুলিল্লাহ দেখতেছেন আমার শখের খামারের শখের মুরগি, ফাওমি মুরগি। আমি অতি যত্ন সহকারে যতটুকু আমার সাধ্যে আছে ততটুকু আমি চেষ্টা করি এদেরকে ভালোভাবে পালন করার জন্যে। শখের জিনিস সেগুলো এখন হিসাব করে লাভ নাই যে লাভ লস, লাভ লস হিসাব করা যাবে ভবিষ্যতে ইনশাল্লাহ। তবে আমি এদেরকে ভ্যাকসিন, তারপর জিঙ্ক, বিভিন্ন মেডিসিন আমি এদেরকে দিয়েছি, দিতেছি। এখন একটা নতুন রোগ দেখা দিছে, আবার এরা ঠোকরা ঠুকরি শুরু করছে। একটার মাথা একটা চোলা এলায়, একটার মাথা একটা চোলা এলায়, গায়ের হসম চোলা এলায়, পাখনা ছিঁড়ি এলায়, মুরগির ফুটকির হসম ঠোকরায় ছিঁড়ি এলায়, একটা একটারে কামড়ায়। আমি বিগত 3 দিন ধরে এগুলা লক্ষ্য করতেছি। তো এই নিয়ে একটা ভিডিও আমি দিয়েছি ছোট্ট 2 মিনিটের, অনেকে দেখছেন হয়তো। তো কালকে আমি এগুলোর জন্য একটা মেডিসিন নিয়ে আসছি খামারিদের সাথে কথা বলে। আমাদের এলাকার মধ্যে অভিজ্ঞ কিছু খামারি আছে, ওদের সাথে কথা বলে একটা ওষুধের নাম বলছে। প্রথমে আমি দোকানে গেছি, পরে আমার একটা ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, কইছে যে ক্যালসিয়ামের অভাবে না কেমন হয়। পরে আর খামারির সাথে কথা বলছি, বলছে যে না, এগুলো জিঙ্কের অভাবে হয়। তো আমি জিঙ্ক দিয়েছিলাম এর আগে, জিঙ্ক দেওয়ার পরেও কমপ্লিট হয় নাই। তো মাঝখান দিয়ে অনেকদিন গ্যাপ ছিল, এখন দেখলাম যে পরশু দিন এটা উপসর্গ দেখা দিছে। তো আমি কালকে একটা ওষুধ নিয়ে আসলাম। ওষুধের নামটা হচ্ছে ফ্লোটোমিন। ফ্লোটোমিন যে কোনো ইয়ার গবাদি পশু পাখির বা ব্রয়লার দোকানে যা আদার বিক্রি করে ওই দোকানে এগুলা পাওয়া যায়। ফ্লোটোমিন নামটা হচ্ছে ফ্লোটোমিন। 1 লিটার পানিতে 1 গ্রাম, মানে 15 থেকে 20 ফোঁটা ওষুধ 1 লিটার পানিতে দেবেন। এই হচ্ছে সেই ওষুধটা, দেখে নেন, আপনাদেরও কাজে লাগবে। এমন কোনো রোগ দেখা দিলে আপনারা ওটা কাজে লাগাতে পারবেন। ফ্লোটোমিন, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির ফ্লোটোমিন ওষুধ। এটার দাম বেশি না, 120 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।